সময়ের সাথে সবাই হতাশ। এখন গরমের তাপমাত্রা খুব বেশি। তো গরম আসার আগে যে একটা গাছ লাগাইতে হইব পরিবেশের জন্য বা অক্সিজেনের জন্য, বাতাসের জন্য, তো এটা আসলে তখন কারোরই মনে থাকে না। রাস্তার আশপাশে যান, কোনানো গাছ পাইবেন না। পরিবেশ দূষণ, যেখানে সেখানে গাড়ির হর্ন বাজতেছে, গাড়ির ধুলা বালু সব মিলে মানে একবারে নাজেহাল অবস্থা। এখন যখন গরমের তাপমাত্রা বাড়ছে, তখন সবারই মনে হইতেছে যে এখন গাছ লাগানো দরকার। শুধু খালি কি গাছ লাগাইলেই মানে অক্সিজেন পাওয়া যাবে, গাছ লাগাইলেই কি শীতল হাওয়া বসবে, এমনটা কিন্তু না। আসলে গাছ লাগানোর পরে তো গাছের একটা পরিচর্যা আছে, গাছের পরিচর্যা করতে হয়। রাস্তার যে লাইনগুলো থাকে সেখানে কি গাছ আছে কিনা বা গাছ লাগানোর প্রয়োজন কিনা, মানে বাতাসের যদি প্রয়োজন হয় গাছের পরিচর্যার দরকার আছে কিনা। মানে এখন গরমে যখন মানুষ নাজেহাল হয়ে গেছে, তখন সবারই মনে হইতেছে যে এখন গাছ লাগাও, পরিবেশ বাঁচাও, গাছের খুব প্রয়োজন। হ্যাঁ, আবার যখন একটু মোটামুটি ঠান্ডা পড়বো তখন আর সবাই গাছের কথা কেউ মনে থাকবে না। শহরের যা অবস্থা দেখলাম, শহরে তো দাঁড়ানোই যায় না, মানে কোনো প্রকার গাছ নাই, শুধুমাত্র গাড়ি আর যানজট, আর কিছু পাইবেন না। ইট পাথর ডালান কোথায় এত, মানে কোনো ধরনের প্ল্যান নাই, কোনো ধরনের গবেষণা নাই, যে যার মতন করে বিল্ডিং বানাইতেছে, যে যার মতন করে পরিবেশ দূষণ করতেছে। আসলে মূল যে জায়গাটা, মূল জায়গায় কারোর কোনো প্রকাশ নাই। প্রকাশ হচ্ছে যে যখন সমস্যা পড়ে তখনই সবাই মানে একদম মানে পাগল হয়ে যায় যে এটা হইল না কেন। দেখেন, যখন একটা বিল্ডিং বানানো হয়, এই বিল্ডিং আগুন লাগে বা অগ্নিকাণ্ড হয় বা অগ্নিকাণ্ডের কোনো একটা সমস্যা হয়, অনেকগুলো মানুষের মৃত্যু সম্ভাবনা হয় বা অনেক মানুষ আহত হয়, তখন মনে হয় যে এখানে মাঝে কেন ফায়ার সার্ভিসের লাইন নাই, তখন এখানে মাঝে পানি দেওয়ার কোনো ব্যবস্থা নাই, তখন সবার মনে হয়, ঠিক আছে। যখন একটা বিল্ডিং তৈরি করা হয় তখন কেন ফায়ার সার্ভিসের ব্যবস্থা করা হয় না, বা একটা বিল্ডিংয়ের আশপাশে কেন গাছ লাগানো হয় না? শুধুমাত্র তো একটা বিল্ডিংয়ে একটা পরিবেশ ঠিক রাখে না, এটার নিশ্চয়ই এটার মাঝে ফায়ার সার্ভিসের ব্যবস্থা করতে হয়, গাছের প্রয়োজন হয়, অনেক কিছুর প্রয়োজন আছে। আসলে আমাদের প্ল্যান নাই, প্ল্যান ছাড়া আমরা উপস্থিত সময়ে সুইলমাইল করি, এটা হলো আমাদের আসলে এক ধরনের ব্যর্থতা।